2024 সালের সাজেশন এটি বাংলা অনার্সের ফোর্থ সেমিস্টারের কোর্স টাইটেল সংস্কৃত সাহিত্যের ইতিহাস, কোর্স কোড 401, ফোর্থ সেমিস্টারের বাংলা অনার্সের সাজেশন 2024 সালের জন্য সংস্কৃত সাহিত্যের ইতিহাস। 5 মার্কের ও 10 মার্কের আমি সাজেশন দিয়েছি। 5 মার্কের জন্য যে 5টি প্রশ্ন তোমাদের দিয়েছি 2024 সালে আসার মতো, সেই 5টি প্রশ্ন দেখে নাও 5 মার্কের জন্য। 1 নম্বরে আমি দিয়েছি রামায়ণ ও মহাভারতের পূর্বাপর্ব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 2 নম্বরে দিয়েছি অভিজ্ঞান শকুন্তলা নাটকে অনসূয়া ও প্রিয়ংবদার চরিত্রের ভূমিকা আলোচনা করো। এগুলো 5 মার্কের জন্য সাজেশন 2024 সালের পরীক্ষার্থীদের জন্য। 3 নম্বর দিয়েছি মহাভারতের একটি প্রক্ষিপ্ত অংশের আলোচনা করো। 4 নম্বর দিয়েছি সংস্কৃত সাহিত্যের ইতিহাসে ভাস সমস্যার স্বরূপ বিবৃত করো। আর 5 নম্বরে 5 মার্কের প্রশ্ন দিয়েছি, তাও VVI লিখে দিয়েছি। এটি মোস্ট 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 ইম্পর্টেন্ট, এই 2024 সালের পরীক্ষায় আসার সম্ভাবনা 100% রয়েছে এই প্রশ্নটি। কাদম্বরীতে পত্র লেখার ভূমিকা সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটি 2024 সালের পরীক্ষার্থীদের জন্য খুবই ইম্পর্টেন্ট। বাংলা অনার্সের ফোর্থ সেমিস্টারের সংস্কৃত সাহিত্যের ইতিহাসের সাজেশন এটি 5 মার্কের জন্য আমি 5টি প্রশ্ন সাজেশনে দিয়েছি। এই 5টি প্রশ্ন ভালো করে দেখে নাও আমি কোন কোন 5টি প্রশ্ন 5 মার্কের জন্য ফোর্থ সেমিস্টারের 2024 সালের জন্য সাজেশন দিয়েছি। কোর্স টাইটেল সংস্কৃত সাহিত্যের ইতিহাস, কোর্স কোড 401, 5 মার্কের জন্য এই 5টি প্রশ্ন। এই 5টির মধ্যে তোমাদের দুটি পরীক্ষায় করতে হয়। আমি 5টি যে প্রশ্ন দিয়েছি এই 5টির মধ্যে আশা করি তোমরা দুটি প্রশ্ন কমন পেয়ে যাবে। এই 5 নম্বরের প্রশ্নটি সম্ভাবনা আসা প্রবল রয়েছে। কাদম্বরীতে পত্র লেখার ভূমিকা সম্পর্কে আলোচনা করো, এটি মোস্ট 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 ইম্পর্টেন্ট। আর গতবার যেহেতু রামায়ণের থেকে প্রশ্ন ছিল, তো এবার মহাভারতের একটি প্রক্ষিপ্ত অংশের আলোচনা করো, এটি পড়তে পারে। তোমরা এই 5 মার্কের জন্য এই 5টি প্রশ্ন তৈরি করবে। আমার সাজেশনে আমি 5 মার্কের জন্য এই 5টি প্রশ্ন রাখলাম। এবার 10 মার্কের জন্য আমি 4টি প্রশ্ন দিয়েছি, দেখে নাও 10 মার্কের জন্য আমি কোন কোন 4টি প্রশ্ন দিয়েছি। 10 মার্কের জন্য দেখো দিয়েছি কালিদাস থেকে একটি প্রশ্ন প্রতিবার পড়ে 10 মার্কে। এবারও তোমাদের কালিদাস থেকে একটি 10 মার্কের প্রশ্ন থাকবেই। কোন প্রশ্নটি থাকবে দেখো আমি সাজেশনে দিয়েছি 10 মার্কের জন্য ফোর্থ সেমিস্টারের বাংলা অনার্সের সাজেশন, কোর্স টাইটেল সংস্কৃত সাহিত্য ইতিহাস, 10 মার্কের জন্য দিয়েছি কালিদাস থেকে কালিদাসের কবি প্রতিভার সম্যক পরিচয় দাও, 10 মার্কের জন্য এই প্রশ্নটি।
2 নম্বর দিয়েছি সংস্কৃত নাট্য সাহিত্যে ভাসের কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো। আমি ভাস থেকে 5 মার্কেরও একটি প্রশ্ন দিয়েছি আর 10 মার্কেরও একটি প্রশ্ন দিয়েছি। ভাস থেকে একটি প্রশ্ন তোমাদের আসবেই, হয় 5 মার্ক না হয় 10 মার্ক। তাই আমি ভাস থেকে একটি প্রশ্ন নাট্য সাহিত্যে ভাসের কৃতিত্ব 10 মার্কে দিয়েছি, আর সংস্কৃত সাহিত্যের ইতিহাসে ভাস সমস্যার স্বরূপটি দিয়েছি 5 মার্কে। আমি ভাস থেকে দুটো প্রশ্ন দিয়েছি, 10 মার্কে একটি দিয়েছি, 5 মার্কের একটি দিয়েছি। তোমরা এই প্রশ্নগুলো করবে। 10 মার্কের জন্য কালিদাস থেকে একটি প্রশ্ন, কালিদাসের কবি প্রতিভা, আর নাট্য সাহিত্যে ভাসের কৃতিত্ব 10 মার্কের জন্য দুটো প্রশ্ন। 10 মার্কের জন্য 3 নম্বর প্রশ্ন এটি দিয়েছি, সেটা দেখে নাও। সংস্কৃত সাহিত্যের ইতিহাসে জয়দেবের স্থান, সংস্কৃত সাহিত্যের ইতিহাসে জয়দেবের স্থান নিরূপণ করো। এই জয়দেবের স্থানটি দিয়েছি 10 মার্কের জন্য। এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, এটিও তোমরা করবে। আর যেটি এবার আসবে, দেখো ভিভিআই লিখেছি, তার সাথে স্টার মার্ক দিয়ে দিয়েছি যে প্রশ্নটি, সেটি আসার সম্ভাবনা প্রবল রয়েছে, এটি আসতে পারে, 100% চান্স রয়েছে। 2024 সালে ফোর্থ সেমিস্টারে বাংলা অনার্সের সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে এই প্রশ্নটি পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল রয়েছে। প্রশ্নটি হলো, ভারতীয় সমাজ ও সাহিত্যে মহাভারতের প্রভাব সম্পর্কে আলোচনা করো। কেন এই প্রশ্নটি আসতে পারে? কারণ 2023 সালে ভারতীয় সমাজ ও সাহিত্যে রামায়ণের প্রভাবটি তোমাদের এসেছিল 2023 সালে, তাই 2024 সালে মহাভারতের প্রভাবটি আসার সম্ভাবনা প্রবল রয়েছে। 10 মার্কের জন্য 2024 সালে বাংলা অনার্সের ফোর্থ সেমিস্টারের সাজেশন এটি সংস্কৃত সাহিত্যের ইতিহাস। তোমরা এই প্রশ্নগুলো 10 মার্কের জন্য এই 4টি প্রশ্ন আর 5 মার্কের জন্য এই 5টি প্রশ্ন ভালো করে তৈরি করবে। এই ছিল আমার 2024 সালের ফোর্থ সেমিস্টারের বাংলা অনার্সের সাজেশন সংস্কৃত সাহিত্যের ইতিহাস।